বিচার করার জন্য যে এই উপঢৌকন যা পাঠিয়েছেন এর মূল্য কত, হ্যাঁ, এর থেকে অধিক মূল্যের জিনিস তো পাঠাতে হবে। তাই জহুরিগণ বিচার করে বললেন, একটা মালা হাতে করে নিয়ে, রত্নমালা, হাজার হাজার রত্নমালা পাঠিয়েছেন, তা একটা রত্নমালা হাতে নিয়ে তারা বিচার করে বললেন যে হে নন্দ মহারাজ, আপনার সম্পূর্ণ নন্দগ্রাম সহ সকল জমি জায়গা সহ নবলক্ষ ধেনুবৎস বিক্রয় করলে যা অর্থ হবে সেই অর্থের মূল্যে মূল্য হলো এই একটা রত্নহার। বলে কি সর্বনাশ, এই মূল্য কি আমি চোকাতে পারি? একটা রত্নমালার মূল্য হবে আমার সবকিছু বিক্রি করে দিলে? না না না, আমি বৃষভানু রাজার কাছে চিঠি লিখে দিচ্ছি যে আপনার কন্যা আমাদের যোগ্য নয়, আমরা তার যোগ্য নই। কেননা এখানে দেখা গেল যে কিশোরীর যে বৈভব, সেই বৈভবের কাছে আমার শ্রী মাধবের বৈভব কিন্তু বড় কম। শাস্ত্র বলছেন কৃষ্ণ যেখানে বিরাজ করেন সেখানে স্বয়ং লক্ষ্মী আসেন। আবার ওদিকে শাস্ত্র বলছেন রাধারানী যেখান থেকে চরণ রেখে চলে যান সেই স্থানে স্থানে লক্ষ্মী বিরাজ করে। তাই রাধারানী হলেন মহালক্ষ্মী স্বরূপিণী। তাই নন্দ মহারাজা দুঃখ করে চিঠি লিখছেন বৃষভানু রাজার কাছে। আর বাবার দুঃখ দেখে আজকে ছোট্ট গোপাল, বাবার দুঃখ দেখে আজকে ছোট্ট গোপাল ওই গাড়ি থেকে, গরুর গাড়ি থেকে একটা রত্নমালা চুরি করে নিয়েছে। তা নন্দ মহারাজা চিন্তা করলেন, যাই হোক পত্র লিখে সমস্ত উপঢৌকন আমরা ফেরত দেব যে আমরা আপনাদের যোগ্য নই। ওমা, ফেরত দিতে গিয়ে দেখে কি একটা রত্নমালা আবার কম হয়ে গেছে। কি সর্বনাশ, মরার ওপরে খাড়ার ঘা। একেতে তো অধিক মূল্য দিতেই পারলাম না, তারপরে আবার যা পাঠিয়েছেন তিনি তার থেকেও কিছু কম হয়ে গেছে। তা ব্রজবাসীদের কাছে নন্দ মহারাজা হাত জোড় করে বলছেন, তোমরা যে এই কাজটা করেছো তাড়াতাড়ি ফিরিয়ে দাও, এই রত্নমালা তাড়াতাড়ি ফিরিয়ে দাও, আমাকে পাঠাতে হবে গুনে গুনে বৃষভানু রাজার কাছে। তো তখন ওই ছোট্ট গোপাল এসে বাবার হাত দুটো ধরেছে, বাবা ওই রত্নমালাটা আমি নিয়েছি বাবা। হ্যাঁ, ছি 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 গোপাল, সবাই বলে ননি চুরি করিস, ক্ষীর চুরি করিস, মাখন চুরি করিস তুই, আর আজকে বাবার এই অসময়ে তুই রত্নমালা চুরি করলি গোপাল, দিয়ে দে বলছি। বাবা শোনো না, দাদা বলাইকে দেখেছি, তোমাকে দেখেছি, তোমরা যখন জমিতে চাষ করো, হ্যাঁ, ছোলা গম যখন মাটির তলায় পুঁতে দাও, তা থেকে বড় বড় গাছ হয় আর কত ফসল হয় বাবা। তাই তোমার এই কষ্ট দেখে আমি একটা রত্নমালা চুরি করে মাটির তলায় পুঁতে রেখেছি বাবা, চলো না দেখি রত্নমালার গাছ হয়েছে কিনা।
নন্দরাজা বললেন, এই তো আমার শিশু। যখন রাধাকৃষ্ণের বিবাহ লীলা হয়, শিশু কানাই এই বিবাহে, এই ভালোবাসায়, রাধাকৃষ্ণের প্রেমে ওই অলিগলির নায়ক নায়িকার মতো কামনা বাসনা কিন্তু নাই। নিষ্কাম প্রেম, নিষ্কাম ভালোবাসা। আত্মেন্দ্রিয় প্রতি বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রতি ইচ্ছা ধরে প্রেম না। এ হলো নিষ্কাম প্রেম, শিশু সুলভ মন গোপালের। তা বাবা যখন যাবেন না কোনো মধ্যে, ছোট্ট গোপাল বাবার হাত ধরে ওই জমির মধ্যে যখন টেনে টেনে নিয়ে গেলেন, সত্যি সত্যি দেখা গেল ইচ্ছাময়ের ইচ্ছা থাকলে কি না হতে পারে। হ্যাঁ, ওই রত্নমালা মাটিতে পুঁতেছে, আর সেখান থেকে কত শত শত রত্নমালার গাছ হয়েছে। বাবা আর দেরি করো না, ওই তো দেখো গাছে গাছে রত্নমালা ধরেছে, তুমি তাড়াতাড়ি তুলে নিয়ে পাঠিয়ে দাও বৃষভানু রাজার বাড়িতে। কি আনন্দ! বৃষভানু রাজার বাড়িতে পাঠালেন উপঢৌকন দ্বিগুণ করে। সকলে আনন্দে গাইছে সখীগণ, আমাদের প্রিয়ার হবে বিয়ে, আয় গো সখিয়া।
আমাদের পিয়ার হবে বিয়ে আই গো সখিয়া,
উলুধ্বনি।
প্রিয়ার হবে বিয়ে আয় গো সখিয়া,
আমাদের পিয়ার হবে বিয়ে আই গো সখিয়া।
আমাদের প্রিয়ার হবে বিয়ে আয় গো সখিয়া,
আমরা মনের সুখে নাচবো গাইব সুখের সীমা নয়।
মনের সুখে নাচবো গাইবো সুখের সীমানা,
মায়েরা হাত দুটো ওপর দিকে তুলে একটু করতালি দি।
আমরা মনের সুখে নাচবো গাইবো মনের সীমানা,
আমরা মনের সুখে নাচবো গাইব সুখের সীমা নয়।
মনের সুখে নাচবো গাইবো সুখের সীমানা।
আমাদের প্রিয়ার হবে হরি হরি বল।
পিয়ার হবে বিয়ে আই গো সখিয়া,
আমাদের প্রিয়ার হবে বিয়ে আয় গো সখিয়া,
আমাদের পিয়ার হবে বিয়ে আই গো সখিয়া,
ঢাক বাজবে ঢোলক বাজবে বাজবে রে সোনা, ঢাক বাজবে ঢোলক বাজবে বাজবে রে সোনা। স্বামী যে তোর জগৎ স্বামী, হরি বল, স্বামী যে তোর জগৎ স্বামী ঠাকুর কানাই, প্রিয়ার হবে রাধে।
পিয়ার হবে বিয়ে আই গো সখিয়া,
আমাদের প্রিয়ার হবে বিয়ে আয় গো সখিয়া,
আমাদের প্রিয়ার হবে বিয়ে, আয় গো সখিয়া।
আমাদের পিয়ার হবে বিয়ে আই গো সখিয়া,
রাধে রাধে। প্রিয়ার হবে বিয়ে, আয় গো সখিয়া।
আয় গো সখিয়া,
আমাদের পিয়ার হবে বিয়ে আই গো সখিয়া,
প্রিয়ার হবে বিয়ে
আই গো সখিয়া।
গর্গাচার্য সংহিতা অনুযায়ী বৃন্দাবন ধামে যখন আধারে পরিপূর্ণ হলো ব্রজধাম, আকাশ হতে যখন বিদ্যুৎ চমক দিচ্ছে, ছোট্ট গোপাল পিতা নন্দ মহারাজের কোলে ভয়ে ভীত, তখন নন্দ মহারাজা লক্ষ্য করলেন একটি জ্যোতির্ময় চিত্রস্বরূপিণী রাধা রানী, রাধিকা সুন্দরী, কোটি সূর্য সমজার জ্যোতি। সেই রাধিকা সুন্দরীকে দর্শন করে ভয়ে ভীত কানাইকে, ভয়ে ভীত গোপালকে নন্দ মহারাজা ওই রাধারানীর করে সমর্পণ করে দিলেন। আর দুটি কর দিয়ে রাধারানী আমার কৃষ্ণের কর ধরে এলেন ভাণ্ডীর বনের উদ্দেশ্যে।
আপনারা যারা যারা যাননি অবশ্যই যাবেন। সেই ভাণ্ডীর বনে রাধা কৃষ্ণকে যুগলে রেখে, রাধা কৃষ্ণকে বেদির উপরে রেখে সৃষ্টিকর্তা ব্রহ্মা বেদ মন্ত্র পাঠ করে রাধা কৃষ্ণের বিবাহ লীলা সম্পন্ন করেছিলেন। কথিত আছে রাধা কৃষ্ণের বিবাহকালীন যারা যারা সেখানে উপস্থিত ছিলেন তারাই কিন্তু এই ভাণ্ডীর বনে রাধা কৃষ্ণের বিবাহস্থলে যেতে পারেন। কেউ কি গিয়েছেন এখানে? আপনারা যারা যারা আছেন গিয়েছেন না? আচ্ছা, নিশ্চয়ই হয়তো আমরা কীট পতঙ্গ ধূলি কণা রূপে সেখানে বিরাজ করেছিলাম সেই পবিত্র সময়, সেই জন্যই যাওয়ার সৌভাগ্য হয়েছে। আমার একজন ভক্ত বাবা যিনি মাইকে অ্যানাউন্স করছিলেন, আমাদের সঙ্গে কথা বলতে গেলেন, তিনি কথাটা শুনেই বললেন, হ্যাঁ ভাণ্ডীর বনে রাধাকৃষ্ণের বিবাহ লীলা তো, তাহলে উনি জানেন সেই সম্বন্ধে, শাস্ত্র তিনি অধ্যয়ন করেন বলেই জানেন, অনেকের তো এটা জানাই নাই। তা যাই হোক, আজকে ভাণ্ডীর বনে রাধা কৃষ্ণকে বেদিতে বসিয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মা বেদমন্ত্র পাঠ করে রাধাকৃষ্ণের বিবাহ করাচ্ছেন। ভাণ্ডীর বনে রাধা কৃষ্ণ বেদিতে বসাইয়া, ভাণ্ডীর বনে রাধা কৃষ্ণ বেদিতে বসাইয়া,
ভান্ডির বনে রাধা কৃষ্ণ বেদিতে বসাইয়া।
এইবার বিবাহ পড়ানো ব্রহ্মা ভক্তি যুক্ত হইয়া। মায়েরা উলুধ্বনি, বাবারা হরিধ্বনি, নিতাই গৌর হরি হরি বল। মায়েরা একটু প্রাণ ভরে উলুধ্বনি করবেন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
রাধা কৃষ্ণ বেদিতে বসাইয়া,
বাহ, এই তো বলি হরি। আজ ভাণ্ডীর বনে রাধা কৃষ্ণ বেদিতে বসাইয়া,
রাধা কৃষ্ণ বেদিতে বসাইয়া,
একে একে সাত পাক প্রদক্ষিণ করিল, পুষ্পমাল্য দোহে দোহায় অর্পণ করিল। হরিব।
রাধা কৃষ্ণ বেদিতে বসাইলা,
ভান্ডির বনে রাধা কৃষ্ণ বেদিতে বসাইল।
একে একে সাত পাক প্রদক্ষিণ করিল, পুষ্পমাল্য দোহে দোহাই অর্পণ করিল। এইবার বিধি মতে সিথিখানি সিন্দুরে রাঙাইল, দেখি সব সখী মিলে উলুধ্বনি কইল।
উলুধ্বনি হরি ধ্বনি।
উলুধ্বনি কইল।
এইবার স্বর্গ হইতে পুষ্পবৃষ্টি করে দেবগণ, জয় জয় রাধা কৃষ্ণ ভরিল ভুবন। স্বর্গ হইতে পুষ্পবৃষ্টি করে দেবগণ, জয় জয় রাধা কৃষ্ণ ভরিল ভুবন। ভাণ্ডীর বনে রাধা কৃষ্ণের হইল মিলন, প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ। ভাণ্ডীর বনে রাধা কৃষ্ণের হরি বল।
প্রেমানন্দে ভক্তগণ
হরি হরি
আজ হরি হরি বল ভাই,
হরি হরি বল ভাই।
মধুর মিলন দর্শন করে হরি হরি বল ভাই।
মধুর মিলন দর্শন করে
হরি হরি বল ভাই।
মধুর মিলন দর্শন করে নরজনম ধন্য হবে,
মধুর মিলন দর্শন করে
নরজনম ধন্য। মধুর মিলন দর্শন করে হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 ভজন লুট দেবেন? বেশ, আসুন আমরা একটি ভজনের মাধ্যমে লীলা বিশ্রামের দিকে যাব। সকলে একটু করতালি দিয়ে আমাদের সঙ্গে।